আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা আজ আমরা chapter six accounting system and special জার্নালের নয় নাম্বার ক্লাস করব, অর্থাৎ শেষ ক্লাস। আপনারা যারা ক্লাসে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। এর আগে আটটা ক্লাস হয়েছে, আটটা ক্লাস যারা করছেন তারা আজকের ক্লাসটা ভালো করে বুঝতে পারবেন। এমন যদি হয় যে না আপনি আগে ক্লাস করেন নাই, তাহলে এক কাজ করতে পারেন, আজকের ক্লাসটা বাদ দিয়ে আগামী ক্লাসটা করতে পারেন, নেক্সট ক্লাসটা, কারণ আগামী দিন নতুন একটা চ্যাপ্টার ধরবো। প্রবলেম নয় বলছে the following information are collected from Kiran company during the month of April two thousand nineteen. নিচের তথ্যগুলো থেকে কিরণ কোম্পানির আপনার দুই হাজার নয় সালের তথ্যগুলো দেওয়া আছে, অনেকগুলো লেনদেন দেওয়া আছে। দিয়ে তারা বলছে entry this transaction in the cash receipt and cash payment and general journal, show the cash ledger control account. তারা বলছে এখানে ক্যাশ রিসিভের একটা হিসাব করতে বলছে, ক্যাশ রিসিভ অ্যাকাউন্টটা বলছে, ক্যাশ পেমেন্ট নগদ পাওয়া গেল, পাওয়া যেগুলো আছে এগুলো নিয়ে একটা হিসাব করতে বলছে, নগদ চলে গেছে যেগুলো এগুলো নিয়ে একটা হিসাব করতে বলছে, আর একটা যেগুলো এইগুলোতে যাবে না, এই দুইটা জায়গায় যেগুলো যাবে না এগুলো নিয়ে একটা জেনারেল জার্নাল তৈরি করতে বলছে, সাধারণ জাবেদা তৈরি করতে বলছে। এখানে মোটামুটি লেনদেন দেওয়া আছে, আমি লেনদেন গুলো লিখে নিতেছি আপনাদের সুবিধার্থে। সবগুলো লেনদেনই আসবে, এক দুই চার আট নয় এগারো পনেরো ষোলো সতেরো উনিশ বিশ একুশ ছাব্বিশ সাতাইশ এবং ত্রিশ, সবগুলো লেনদেনই আমার কোনো না কোনো হিসাবে আসবে। ফার্স্টে আমরা ক্যাশ রিসিপ্টটা করব। এখান থেকে যেগুলো ক্যাশ রিসিপ্ট টাকা পাওয়া গেছে যেগুলো, এইগুলার হিসাব এখান থেকে নিয়ে নিয়ে ক্যাশ রিসিপ্টটা করব। তা ক্যাশ রিসিপ্টের জন্য একটা ঘর করে নিচ্ছি। আপনারা তো ক্যাশ রিসিভের অঙ্ক আগে করছেন আমার সঙ্গে, আমি করাইছি আপনাদের। ক্যাশ রিসিভের ঘর এরকম হবে। আজকের এই অঙ্কটা করলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, বইয়ের যে কোনো অঙ্ক আপনি পারবেন।
অধ্যায়ের হান্ড্রেড পার্সেন্ট নিয়ম হয়ে যাবে, বইয়ের যে কোনো অঙ্ক আপনি পারবেন ইনশাল্লাহ। টাকা পাইলে ক্যাশ আর সেলস ডিসকাউন্ট ডেবিট হবে, আর ক্রেডিট হবে account receivable, sales, other, debit credit, sales discount, account receivable, sales, other, date, account credit. আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার আগে যে আগে আমরা সেলস এই ক্যাশ রিসিপ্ট জার্নালে আমরা এখানে আরেকটা ঘর করছি, cost of goods sold and merchandise inventory. হ্যাঁ, যদি আমার অঙ্কে এই জায়গায় কস্ট দেওয়া থাকে, মাল বিক্রির সাথে সাথে একটা কস্ট দেওয়া থাকতে পারে, তখন ওই ঘরটা লাগবে। আচ্ছা, অঙ্কের ভিতরে আমি যখন করাবো তখন বুঝিয়ে দিবে এই জিনিসগুলো। যেই তারিখগুলার অঙ্ক এখানে আসবে সেটা আমি লিখে নিতেছি। এপ্রিল চার তারিখ চলে আসবে এখানে, হ্যাঁ চার আসবে, নয় আসবে, পনেরো, সতেরো, উনিশ, এই আইটেমগুলো আসবে, আর ত্রিশ। চার নাম্বার ফার্স্টে নিয়ে আজ কাজ করতেছি যে চার আসবে, সবগুলোই আসবে, আমি সবগুলোই দাগ দিব, দেখবেন। চার তারিখ রিসিপ্ট, রিসিপ্ট মানে পাইলাম, payment on account two thousand within two percent discount period from Padma, না প্রেমা, প্রেমা, প্রেমার কাছ থেকে আমরা টাকা পাইলাম দুই হাজার, এর মাঝে দুই পার্সেন্ট তাকে ভাটটা দিতে হবে। টাকা পাওয়া গেলে ওই লোকের নামটা এখানে লিখবো প্রেমা। দুই হাজার টাকা পাওয়ার কথা ছিল এই লোকের কাছ থেকে, এর মাঝে দুই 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 পার্সেন্ট মাপ, এই দুই পার্সেন্ট এখান থেকে দুই পার্সেন্ট আসে হলো চল্লিশ টাকা, উনিশশো ষাট টাকা আপনি পাবেন। এরপর নয় তারিখ, চার শেষ, নয় তারিখ, নয় তারিখ বলতেছে the owner Mister Kiran invest an additional টাকা fifteen thousand in cash, add a truck value ten thousand in the business.
যে মালিক ছিল সে ব্যবসা প্রতিষ্ঠানে আরো পনেরো হাজার টাকা অতিরিক্ত মূলধন দিল নগদ টাকা, এবং ট্রাক দিল দশ হাজার টাকা। এই ট্রাক যে দেওয়া এটা কিন্তু নগদ দেয় না, একটা ট্রাক দিছে, এটা জেনারেল জার্নাল হবে। এখানে দুইটা লেনদেন আছে, একটা হলো ব্যবসা প্রতিষ্ঠানে নগদ নিয়ে আসছে পনেরো হাজার, এটা একটা লেনদেন, ট্রাক নিয়ে আসছে দশ হাজার, এটা আরেকটা লেনদেন। এইটা আমাদের নগদান বইতে আসবে যেহেতু নগদে লেনদেন হয়েছে। আর এই ট্রাকটা আসবে না, যেহেতু ট্রাকটা আমাদের নগদ বিষয় না, নগদের বাইরে। অতিরিক্ত মূলধন আনাতে নগদ টাকা বাড়ছে, এই জিনিসটা দুইবার হবে, একবার হইলে মাত্র, আরেকবার হবে। ক্যাপিটাল পনেরো হাজার টাকা নগদের ঘরে বসবে, আর এটার জন্য আলাদা কোনো ঘর নাই, এই জন্য আদার্সের ঘরে বসবে। এরপর পনেরো তারিখে যাচ্ছি আমরা। পনেরো তারিখে বলতেছে ক্যাশ সেলস ষোলো হাজার আটশো, নগদে ষোলো হাজার আটশো টাকা বিক্রি করা হয়েছে। তো পনেরো তারিখ সেলস, সেলস এখানে না লিখলেও চলবে, লিখতেও চলবে, না লিখলেও চলবে, লিখতে চাইলে ভালো, লিখলে ভালো, না লিখলেও চলবে। ষোলো হাজার আটশো, ষোলো হাজার আটশো। আপনাদের অনেকে প্রশ্ন হতে পারে, এর আগে আমরা ক্যাশ রিসিপ্ট জার্নাল করছি, তখন একটা ঘর করছি এখানে আলাদা, কস্ট অফ গুডস সোল্ড এর একটা ঘর করছি, কিন্তু এখানে কেন করলাম না? এটা প্রশ্নের এই জায়গায় দেওয়া থাকে, কস্ট গুলো প্রশ্নের দ্বারা আমি একটু বের করি যে ক্যাশ রিসিপ্ট, এই যে লিখেছে কস্ট অফ গুডস সোল্ড হইতে হবে সেভেন্টি পার্সেন্ট অফ সেলস, এই শব্দটা দেওয়া ছিল দেখে ওই ঘরটা করতে হয়েছে, এটা পারপেচুয়াল সিস্টেম। কিন্তু এখানে এরকম শব্দ দেওয়া নাই, শুধু এরকম লেখা আছে, কিন্তু কত টাকা খরচ পড়ছে এটা দেওয়া নাই, এই জন্য ওই ঘরটা না করলেও চলতেছে। আবার আমরা এই টার্মের ঘর করছি অনেক সময়, ইনভয়েসের ঘর করছি, যেহেতু এই তথ্যগুলো নাই অঙ্কে, এগুলো না করলেও চলতেছে। তা পনেরো তারিখ আমাদের বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে বলতে পারেন স্যার বুঝি নেই, আমি বুঝাই দিব আবার। ষোলো তারিখ পেইড ফ্রেট টাকা six hundred ten for the freight on a shipment of merchandise received today with check নং এইট হান্ড্রেড এইটি ফাইভ। আমরা আটশো দশ টাকা পেইড, এটা না, এটা আসবে না, ষোলো তারিখ তো আসবে না, আসবে হলো সতেরো তারিখ। ষোলো তারিখ হলো ক্যাশ পেমেন্ট জানানো যাবে, পেইড, পেইড মানে পেমেন্ট। সতেরো তারিখ receive payment on account from Johana one thousand. Johana নামে একজনের কাছ থেকে আমরা টাকা পাইছি সতেরো, এখানে উনার নাম লিখবো, টাকা পাইছি এক হাজার, আর এক হাজার টাকা আমি লিখবো অ্যাকাউন্ট রিসিভেবলের ঘরে। এরপরে সতেরো তারিখ শেষ হলো আমাদের, উনিশ তারিখ এপ্রিল উনিশ, উনিশ তারিখ আর ত্রিশ তারিখ বাকি আছে, তাহলে শেষ। উনিশ তারিখ রিসিভ পেমেন্ট, টাকা পাইছি নোট রিসিভেবলের জন্য দুই হাজার টাকা, একশো টাকা ইন্টারেস্ট, সুদ সহ দুই হাজার একশো টাকা আমি পাইছি। এই ক্ষেত্রে আমি এখানে নোট রিসিভেবল একেবারে দুই হাজার একশো লিখে ফেললাম, ইচ্ছা করলে আলাদা রাখতে পারি, নোট রিসিভেবল ইন্টারেস্ট রিসিভেবল দুইটা লিখে আলাদা দুই হাজার এবং একশো আলাদা লিখলেও হবে, আর আদার্সের ঘরে যাবে, যেহেতু এটা কোনো আলাদা ঘর নাই। লাস্ট তিরিশ তারিখ ক্যাশ সেলস চোদ্দ হাজার ছয়শো, এই সেলসটা লিখলেও চলে, না লিখলেও চলবে, চোদ্দ হাজার ছয়শো সেলসের ঘরে চোদ্দ হাজার ছয়শো। শেষ আমাদের অঙ্ক। আমরা এই এই আইটেমগুলো আনলাম, বাকিগুলো আমাদের আনতে হবে, এই সবগুলো যোগ নামাতে হবে। এটা চ্যাপ্টার ছয় করাচ্ছি আমি, accounting system and special journal. আপনি কষ্ট করে মেসেঞ্জার গ্রুপে দেখেন আপনাদের আজকে কয় নাম্বার ক্লাস, কয়টা ক্লাস গেছে, এ টু জেড লেখা আছে। ওই তথ্যটা জেনে পরবর্তীতে ক্লাস করতে আসবেন, তাহলে ভালো করে ক্লাসটা বুঝবেন, নাহলে তো বুঝবেন না। জুম ক্লাসে আইসা যদি আপনি চ্যাপ্টার দেখতে হয়, বই খুঁজতে হয়, অতটুকু সময় আমাদের হাতে নাই। মেসেঞ্জার গ্রুপে একটু কষ্ট করে দেখেন, এই সবগুলো যোগ করে ফুট বলে, আর ক্রস ফুট বলতে ডেবিট গুলা যোগ করে লিখবো একসাথে, আর ক্রেডিট গুলা যোগ করে একসাথে লিখবো, এটাকে ক্রস ফুট বলা হয়। পরীক্ষায় কিন্তু এইভাবে লিখতে পারে যে ফুট এবং ক্রস ফুট করো, তখন আপনি যখন করতে পারবেন না এত এই জিনিসটা, তখন আপনার নিজের কাছে খারাপ লাগবে। এটা হলো ক্যাশ রিসিপ্ট গেল, এখন ক্যাশ পেমেন্টটা করতে হবে। ক্যাশ পেমেন্টের জন্য আমি তারিখ সিলেক্ট করতেছি, দুই তারিখ, আট তারিখ, এগারো তারিখ, ষোলো তারিখ, বিশ, একুশ, ছাব্বিশ, সাতাইশ, তার মানে সবগুলাই চলে আসতেছে ক্যাশ পেমেন্ট।
একটা ঘর ডেটের হবে, ক্যাশ পেমেন্টের চেক নাম্বার যেহেতু দেওয়া আছে এই জন্য চেক নং একটা ঘর হবে, অ্যাকাউন্ট ডেবিটেড হবে, রেফারেন্সের একটা ঘর হবে, আগে ছিল এখনো থাকবে। আর ক্রেডিট দিকে এবার তিনটা হবে, ডেবিট দিকে হবে দুইটা। ক্রেডিট দিকে তিনটা, ডেবিট দিকে দুইটা। ভুল বলছি, ডেবিট দিকে তিনটা, ক্রেডিট দিকে দুইটা। একটা হলো purchase, accounts payable, other, cash, purchase discount. এখানে ইনভেন্টরি লেখা থাকে, পারচেজ না থাকে দেওয়া থাকে কখন, ওই যে কস্ট যদি অঙ্কে লেখা থাকে তখন ইনভেন্টরি লিখতে হয় এই জায়গায়, এই জায়গায় ইনভেন্টরি লিখতে হয়, পারপেচুয়াল সিস্টেম যেটাকে বলা হয়। এখন এখানে আপনার এপ্রিল দুই ফার্স্টে নিচ্ছি, দুইয়ের পরে নিব আমরা আট, পরে নিব এগারো। দেখি এখানে কি লেখা আছে। এপ্রিল দুয়ে বলছে paid account April rent, April মাসের ভাড়া দিয়ে দিছি মনিকা, টাকা ফাইভ থাউজেন্ড, চেক নাম্বার আটশো বিরাশি, টাকা দিয়েছি ভাড়া বাবদ, তাহলে আমাকে আটশো বিরাশি এখানে লিখতে হবে। চেক নাম্বার এগুলো সিরিয়ালি থাকবে সবসময় সাধারণত। আমি একেবারে একবারে লিখে ফেললাম, বা আপনারা লিখে নিন, আপনারা তো এগুলো পারেন, আগের ক্লাস করছেন যেহেতু, না পারার কথা না। যে এই আজকে নবম ক্লাসে এসে যদি এগুলো না বুঝেন তাহলে ভালো করে পড়া হয়েছে না, আবার করতে হবে। আর এই অঙ্কটা করার পরে কিন্তু বইয়ের একশো পার্সেন্ট সব অঙ্ক পারার কথা। আপনাদের বাসায় বসে বাকি অঙ্কগুলো করার দায়িত্ব আপনাদের নিজের। হ্যাঁ, বইয়ের সব অঙ্ক আপনারা করবেন, না পারলে আমাকে বলবেন যে স্যার পারি নাই, হ্যাঁ তাহলে আমি আবার আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করবো। আট এগারো ষোলো, ষোলো হলো পঁচাশি, ছিয়াশি, সাতাশি, তারিখগুলো লিখে ফেললাম আগে, করতে একটু সহজ হবে। আমরা রেন্টের জন্য টাকা দিলাম, রেন্ট এক্সপেন্স লিখবো, লিখে এটা নির্দিষ্ট ঘর নাই এই জায়গায় লিখবো, আর ক্যাশের ঘরে লিখবো। সব টাকা এখানে হবে, আর যে কারণে টাকা গেল এই জায়গাগুলোতে হবে। আগের ক্লাসগুলোতে এগুলো বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে।
চলো এরপরে যাচ্ছি। Receive payment on account of taka two thousand with in two percent, এটা তো করছি আমরা। আট তারিখ যাব। পেইড ফ্রেট ভাড়া দেওয়া হলো on account five hundred with cheque eight hundred eighty three, ভাড়া দেওয়া হয়েছে আর কি, মাল আনার যে ভাড়াটা সেটা দেওয়া হয়েছে। ফ্রেট পরিবহন খরচ পাঁচশো টাকা আদারের ঘরে এবং ক্যাশের ঘরে। এগারো তারিখে যাচ্ছি, দুই গেল আট গেল এগারো যাচ্ছি। এগারো তারিখে তারা বলতেছে পেইড মডার্ন সাপ্লাই টাকা দিছি অন অ্যাকাউন্ট চারশো, চেক নাম্বার এত। মডার্ন সাপ্লাইকে চারশো টাকা প্রদান করা হয়েছে। তো মডার্ন সাপ্লাইয়ের নাম লিখবো এই জায়গায়, যে ব্যক্তি দিলাম তার নাম লিখবো মডার্ন সাপ্লাই, চারশো টাকা এই জায়গায় লিখবো। মডার্ন সাপ্লাই একজন পাওনাদার, অ্যাকাউন্টস পেবল, ব্যক্তির নাম আছে, অ্যাকাউন্টস পেবলের ঘরে আর ক্যাশের ঘরে হবে। এরপরে আমরা চলে যাচ্ছি ষোলো তারিখে। ষোলো তারিখে আমরা এই ফ্রেট চার্জ দিলাম ছয়শো দশ টাকা। তাহলে আগের মতো ছয়শো দশ টাকা যে ফ্রেট চার্জ দিলাম, এই যে ফ্রেট চার্জ, এখানে ফ্রেট ফ্রেট এক্সপেন্স লিখে ছয়শো দশ টাকা। দেখি এটা আরেকবার পড়ে নিই। পেইড ফ্রেট ফরিদ ফ্রেট টাকা six hundred ten for the freight on shipment of merchandise received today with check number এত। আমি ভাড়া দিলাম ছয়শো দশ টাকা। এরপর বিশ তারিখে চলে যাচ্ছি। Purchase office supply, office supply কিনলাম মডার্ন সাপ্লাইয়ের কাছে দুইশো টাকা, চেক নাম্বার এত। সাপ্লাই কেনার জন্য দুইশো টাকা গেল, তাহলে অফিস সাপ্লাই, অফিস সাপ্লাই দুইশো টাকা। অফিস সাপ্লাই তো আসলে পারচেজে পড়ে না, এই জায়গায় হবে মার্চেন্ডাইজ পারচেজ হলে এই ঘরে বসবে। এরপরে যাচ্ছি আমরা একুশ তারিখ paid notes payable in full, notes পেবলের টাকা দিতে হলো টু ঢাকা ব্যাংক পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, ইনক্লুডিং একশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট উইথ চেক নাম্বার এত, সুদ সহ এত টাকা দিলাম। এটা ইচ্ছা করলে নোটস পেবলটাকে আমরা আলাদা আলাদা করতে পারি, যে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা একসঙ্গে দেখা দিতে পারি, অথবা পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা একসঙ্গে দেখা দিতে পারি, অথবা পাঁচ হাজার লিখলাম নোটস পেবল বাবদ, ইন্টারেস্ট পেবল বাবদ, আবার তারিখ দিয়ে একশো পঞ্চাশ টাকা নিচে লিখলাম, এইভাবে লেখা যায়। হ্যাঁ, এইভাবে লেখা যাবে আলাদা আলাদা করে, আবার একসঙ্গে লেখা যাবে। আলাদা আলাদা করে লিখলে আলাদা নাম লিখতে হবে। এবার পাঁচ হাজার এখানে লিখবেন আর একশো পঞ্চাশ নিচে লিখবেন, এখানে লিখবেন নোটস পেবল, এখানে লিখবেন ইন্টারেস্ট পেবল, লিখে আলাদাও লেখা যায়, অথবা এইভাবে একসাথে লিখলেও অঙ্ক মিলবে। নোটস পেবলের টাকা আমাদের দেওয়া হয়ে গেল, একুশ তারিখ পর্যন্ত করা শেষ, এগুলো এগুলো শেষ। ছাব্বিশ আর সাতাশ বাকি আছে। ছাব্বিশ তারিখ তারা বলছে যে পেইড খালেদ সেলসম্যান টাকা two two lakh twenty thousand two two thousand two twenty sorry two thousand two hundred for his monthly salary, তার বেতন দেওয়া হলো বাইশশো টাকা, মাসিক বেতন দেওয়া হলো আর কি, স্যালারি দুই হাজার দুইশো আদারের ঘরে হবে আর এই ঘরে হবে, অর্থাৎ এই ঘরে সবগুলো হবে, অ্যাকাউন্টস পেবলকে দিলে এই ঘরে হবে, আর মাল কিনলে এই ঘরে হবে, বাকি যা অন্য কোনো কারণে টাকা গেলে আদার্সের ঘরে হবে। লাস্ট একটাই বাকি আছে, সেটা হলো drawings. Mister Kiran withdraw two thousand two hundred from the business use, cheque number এত। উইথড্র তো উত্তোলন করা, মালিক টাকা উঠাইছে বাইশশো টাকা, উত্তোলন তাহলে লিখতে হবে ড্রয়িংস ডেবিট, টাকা লিখবেন হলো এখানে দুই দুই হাজার দুইশো, এখানে দুই হাজার দুইশো। এই যোগগুলো আগের মতো করবেন। এখানে তো টাকা আসতেছে না, জিরো, এখানে আসতেছে চারশো, এখানে আসবে হলো আপনার ষোলো হাজার দুইশো ষাট, আর এখানে আসবে হলো পনেরো হাজার আটশো ষাট। এগুলো আপনার নিজেরা করে নেবেন। এটা ফুট আর ক্রস ফুট হলে এই সবগুলো যোগ করে ষোলো হাজার দুইশো ষাট, এই জায়গায় এখানে তো জিরো, ষোলো হাজার দুইশো ষাট।
শেষ। এখন তারা বলছে কন্ট্রোল অ্যাকাউন্ট ক্যাশ লেজার করতে বলছে। এই যে জায়গায় জেনারেল জেনারেল অ্যাকাউন্ট করতে বলছে, যে এখানে বলছে জেনারেল জার্নাল তো করবা, আর show the cash ledger control account, এই দুইটা করতে বলছে। জেনারেল লেজারের জন্য একটা ঘর আছে, জেনারেল লেজার জেনারেল জার্নালের জন্য একটা ঘর আছে। এখানে নয় নাম্বারটা শুধু জেনারেল জার্নালে যাবে, আর কেউ যাবে না। সবগুলো আইটেম তো নিয়ে আসছি, কোনোটা বাকি নাই, সবগুলো দাগানো শেষ, এগুলো সব শেষ, একটা আইটেম শুধু বাকি আছে, ট্রাক কিনছিলাম যে, এটা যাবে যেতে হবে। ট্রাক কিনি না, ট্রাক আমাদের ইয়েতে দেওয়া হয়েছিল, যে আমি পরে দেখাচ্ছি যে মালিক মূলধন হিসাবে মালিক মূলধন হিসাবে ট্রাক নিয়ে আসছিল, মূলধন হিসাবে ট্রাক নিয়ে আসছিল, এইটার একটা জাবেদা হবে। এটা অনগদ লেনদেন, নগদ টাকা এখানে নাই, তো অনগদ লেনদেন, ট্রাক নিয়ে আসছি, ট্রাক ডেবিট, আর ক্যাপিটাল সম্পদ নিয়ে আসলে সম্পদ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, দশ হাজার টাকা। সব আইটেম সবগুলো আমাদের আনা হলো। এখন তারা বলছে একটা কন্ট্রোল অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ নগদান হিসাবের একটা খতিয়ান করে দেখাতে হবে, সোজা কথা নগদানের খতিয়ান, date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স, এটাকে বলা হয় কন্ট্রোল অ্যাকাউন্ট নগদান। এই যে এক তারিখে যে ব্যালেন্সটা ছিল এটা আমাকে লিখতে হবে আগে। এই যে ক্যাশ ব্যালেন্স বছরের শুরুতে বিশ হাজার টাকা ব্যালেন্স ছিল, এটা আমাকে ফার্স্টে লিখতে হবে। লিখবো এক তারিখের balance, April one balance B D বিশ হাজার টাকা। ক্যাশ রিসিভ করলাম যে তিরিশ তারিখে, লিখবো ক্যাশ রিসিভ, ক্যাশ রিসিভের ক্যাশের ঘরে টোটাল টাকাটা লিখবো ডেবিট পাশে, আর আপনার প্রথমে যে করলাম একান্ন হাজার পাঁচশো টাকা, আর ক্যাশ পেমেন্টের এই যে ক্যাশ পেমেন্টে যে ষোলো হাজার দুইশো টাকা আছে, এটা দুইশো ষাট টাকা যে আছে, এটা এখানে লিখব, ক্রেডিট দিকে লিখব। তাহলে এটার সাথে এটা যোগ হবে একাত্তর হাজার পাঁচশো, এটা থেকে এটা বাদ হবে, বাদ হলে টাকা আসবে হলো পঞ্চান্ন হাজার দুইশো চল্লিশ। এটা থেকে এটা বাদ দিয়ে এটা লিখলাম, এইটার সাথে এটা যোগ করে লিখলাম, এটা থেকে বাদ দিয়ে লিখলাম। আমি বুঝতে পারলাম বছর শেষে বা মাস শেষে আমার এই টাকাটা হাতে আছে। এই জিনিসটা হলো কন্ট্রোল অ্যাকাউন্ট। আপনি যদি আমি আজকে না শিখে দিতাম, পরীক্ষা যদি চলে আসতো আপনি পারতেন না। অনেক সহজ জিনিস। চ্যাপ্টার শেষ। আপনাদের বাড়ির কাজ হলো বাসায় বসে এই চ্যাপ্টারটা এ টু জেড সবগুলো অঙ্ক করবেন, সবগুলো পারবেন একেবারে। আমার সামনে কমার্স পাবলিকেশনের বই আছে, এখানে অঙ্ক আছে মোটামুটি তেইশটা, সি পার্টের তেইশটা অঙ্ক পারবেন, মিলেনিয়ামেরও সবগুলো পারবেন। যদি না পারেন নেক্সট ক্লাসগুলোতে বলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।